বিজেপি ও সিপিএমের সুরে সুর মেলাচ্ছে ত্বহা সিদ্দিকী। বাংলার মানুষ এসব কথার কোনো মূল্য দেয় না। নাম না করে ত্বহা সিদ্দিকীকে কটাক্ষ মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর। আর এই প্রসঙ্গে রবিবার দুপুর 12:30 নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি কি জানিয়েছেন শুনে নেব তার বক্তব্য।
বিজেপি সিপিএম সুরে গলা মেলাচ্ছে ত্বহা সিদ্দিকী। বাংলার মানুষ এসব কথায় কোনো মূল্য দেয় না, নাম না করে তোহা সিদ্দিকীকে কটাক্ষ করছে স্নেহাশিস চক্রবর্তী। মন্ত্রীর গলায় হঠাৎ ভিন্ন সুর, কি বলবেন?
দেখুন, ত্বহা সিদ্দিকী তৃণমূলের ক্ষমতায় আসার পিছনে একটা বড় অবদান রাখা ব্যক্তি, একটা বড় অবদান ছিল সেই সময়। সেই সময় মমতার কাছে খুব কাছের লোক ছিল ত্বহা সিদ্দিকী। যখন রেলমন্ত্রী হয়েছিল বলেছিল ফুরফুরা শরীফে রেল দিব, কত কি দেবে, দেবার তো কোনো ঠিক নাই। কোথাও রেলের ফ্যাক্টরি দিচ্ছে, কোথাও কোচ ফ্যাক্টরি, কোথাও লাইন। তো আমি রেলমন্ত্রী হওয়ার পর গেছিলাম ফুরফুরা শরীফে ওনাদের আহ্বানে। আমি তখনও বলেছিলাম এগুলো সব মিথ্যা কথা বলে গেছে মমতা ব্যানার্জি, হবে না। কারণ রেল লাইন পাততে গেলে জমি দরকার, আপনাদের জমি দিচ্ছেন না, জমি নেই, আর জমি দেওয়ার বদলে চাকরি দিলে দেওয়ার ক্ষমতা নেই। সত্যটা সত্য কথা। এইরকমভাবে মিথ্যা কথা বলে, ভ্রান্ত কথা বলে মানুষকে ধাপ্পা দিয়ে মমতা ব্যানার্জি ত্বহা সিদ্দিকীদের ব্যবহার করে ভোট করে নিয়েছে। কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি, তুহা ভোগে যা, আরেকটা কাউকে সিদ্দিকীকে বার করে নিবে, এই তো গল্প। তারপর আবার নিজে ইফতার পথে যায় কোথায়? মুখ্যমন্ত্রী ইফতারে যাচ্ছে, মুখ্যমন্ত্রী ইফতার করছে, বিরাট ব্যাপার। ত্বহা সিদ্দিকীর 12টা বাজাও, ফুরফুরা শরীফকে ম্যানেজ করো, এই তো গল্প।